আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রুটিন প্রকাশের পর থেকে আমি ধারাবাহিকভাবে তোমাদের তিনটি পার্টের আলাদা আলাদা করে শেষ মুহূর্তের super short booster suggestions class দিচ্ছিলাম। আজকে আমরা আনসিন প্যাসেজের ষষ্ঠ ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমরা একটি প্যাসেজ আলোচনা করব যে মানুষের ট্রাভেলিং বা ভ্রমণের ইতিহাস সম্পর্কে। প্যাসেজ তোমাদেরকে দিব। আমার সাজেশন্স বইয়ের পেজ নম্বর ষোলোতে প্যাসেজটি রয়েছে, তোমরা ষোলো নম্বর পেজ বের করো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাল্লাহ ফিফটি পার্সেন্টও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। Men have travelled, travelled present perfect tense, হ্যাভের পর ভি থ্রি। দেখো, মেন have travelled, মানুষ ভ্রমণ করছেন, ever since they first appeared on the earth. মানুষ ভ্রমণ করছে ever since they first appeared. Have appeared মানে আবির্ভূত হওয়া, অ্যাপিয়ার্ড শব্দের অর্থ আবির্ভূত হওয়া, আবির্ভূত হওয়া। মানুষ আবির্ভূত হওয়া, পৃথিবীতে আবির্ভূত হওয়ার শুরু থেকে আজও পর্যন্ত ভ্রমণ করছেন অন the earth, পৃথিবীতে। ইন প্রাইমেটিভ, প্রাইমেটিভ মানে প্রাচীন, যেটার ইংরেজি বলতে পারে অ্যানসায়েন্ট। ইন প্রাইমেটিভ টাইমস, প্রাচীন সময়ে বা প্রাচীনকালে, they did not, sorry এটা একটা পাস্ট টেন্স যেহেতু, did not, they did not travel, তারা ভ্রমণ করতো না, ফর প্লেজার, আনন্দের জন্য ভ্রমণ করতো না, but to find new places, নতুন স্থানকে খুঁজে পাওয়ার জন্য তারা ভ্রমণ করত। হোয়ার দেয়ার হার্ডস, যেখানে তাদের গবাদি পশু, হার্ডস মানে হচ্ছে গবাদি পশু, গবাদি পশু, যেখানে তাদের গবাদি পশু could feed, খাবার খেতে পারত, অর টু এসকেপ, অথবা তারা এক স্থান থেকে আরেক স্থানে ভ্রমণ করতো। টু এসকেপ, এসকেপ মানে পালিয়ে বেড়াতে, পালিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া। To escape from hostile, hostile শব্দের অর্থ শত্রু ভাবাপন্ন, শত্রু ভাবাপন্ন, এটার বিপরীত বলতে পারো তুমি ফ্রেন্ডলি, ভাবাপন্ন। অর্থাৎ শত্রু ভাবাপন্ন নেইবার্স, প্রতিবেশীর থেকে দূরে পালিয়ে যাওয়ার জন্য তারা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করত। অর অথবা তারা ভ্রমণ করতো to find more favourite climates, আরও অনুকূল বা প্রিয় আবহাওয়া বা জলবায়ু খুঁজে পাওয়ার জন্য, পরিবেশ খুঁজে পাওয়ার জন্য তারা এক স্থান থেকে আরেক স্থানে ভ্রমণ করত। তার মানে তাদের ভ্রমণের যে কারণগুলো, এটা আমরা আলোচনা করলাম। আচ্ছা, এরপর কি বলেছে দেখো, দে ট্রাভেলড, তারা ভ্রমণ করতো, অন ফুট, পায়ে হেঁটে ভ্রমণ করত। Their journeys are long, তাদের ভ্রমণগুলো ছিল লং, দীর্ঘ, টায়ারিং, ক্লান্তিময়, অ্যান্ড অফেন ডেঞ্জারাস, প্রায়ই বিপজ্জনক। দে প্রোটেক্টেড দেমসেলভস, তারা নিজেদেরকে রক্ষা করত, উইথ সিম্পল ওয়েপন্স, সাধারণ বা স্বাভাবিক ওয়েপন দিয়ে। ওয়েপন মানে অস্ত্র, স্বাভাবিক অস্ত্র দিয়ে তারা নিজেদেরকে রক্ষা করত। সাচ অ্যাজ উডেন স্টিক্স, যেমন ধরো কাঠের লাঠি, অর স্টোন ক্লাবস, ক্লাব মানে মুগুর, মুগুর মানে মোটা মোটা লাঠি যেটা, মুগুর তোমরা বোঝো কিনা জানেন, আমাদের এলাকায় মুগুর বলে এটাকে। তো অর স্টোন ক্লাবস, পাথরের মুগুর তারা ব্যবহার করতো। অ্যান্ড বাই লাইটিং ফায়ার্স, তারা নিজেদেরকে রক্ষা করতো আলো জ্বালিয়ে, অ্যাট নাইট, রাতের বেলায়, and above all by keeping togethers, সর্বোপরি তারা একত্রিত থেকে নিজেদেরকে রক্ষা করত। বিং ইন্টেলিজেন্ট, বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণী হওয়ার কারণে, অ্যান্ড ক্রিয়েটিভ, সৃজনশীল হওয়ার কারণে, দে সুন ডিসকভার্ড, তারা খুব শীঘ্রই আবিষ্কার করে ফেলল, ইজিয়ার ওয়েস অফ ট্রাভেলিং, ভ্রমণের সহজ পদ্ধতি। দে রোড, রোড মানে চড়া বা ভ্রমণ করা বলতে পারো, বা কোনো কিছুর উপরে উঠে ভ্রমণ করা, চড়া, আমি যদি বলি চড়া। They rode on the backs, back মানে পিঠ, অফ their domesticated animals, তাদের গৃহপালিত পশুর পিঠে তারা চড়ত। They hollowed out tree trunks, তো হলো আউট শব্দের অর্থ বলতে পারো হচ্ছে মানে গর্ত করা, হলো মানে গর্ত, তো হলোড আউট মানে গর্ত খুঁড়ে দুভাগ করে ফেলা। ট্রি ট্রাঙ্কস মানে গাছের গুড়িগুলোকে তারা গর্ত করে দুভাগ করে ফেলতো। And by using bits of wood, এবং কাঠের টুকরো ব্যবহার করতো, অ্যাজ প্যাডেল মানে প্যাডেল হিসেবে, যাতে চাকার মতো সামনে চলে। Were able to travel across water, এভাবে তারা জলের উপর দিয়ে ট্রাভেল করতো, ভ্রমণ করতো। লেটার, পরবর্তীতে দে ট্রাভেল, তারা ভ্রমণ করলো, not for necessity, এরপরে মানুষ যে ভ্রমণ করা শুরু করলো, প্রথম ভ্রমণ করেছিল খাবারের জন্য বা বিভিন্ন প্রয়োজনীয়তার জন্য, যেটা হয়তো শত্রুর হাত থেকে বাঁচার জন্য, খাবারের জন্য।
কিন্তু লেটার, পরবর্তীতে, দে ট্রাভেলড, মানুষ ভ্রমণ শুরু করলো, not for necessity, প্রয়োজনের জন্য নয়, বাট ফর the জয়, বরং মানুষ আনন্দের জন্য ভ্রমণ করা শুরু করলো, অ্যান্ড এক্সাইটমেন্ট, উত্তেজনার জন্য, অফ সিইং, দেখার উত্তেজনা থেকে, অ্যান্ড এক্সপেরিয়েন্সিং নিউ থিং, নতুন জিনিসকে অভিজ্ঞতায় আনার জন্য ভ্রমণ করা শুরু করলো। This is still the main reason, এটা এখনও হচ্ছে প্রধান কারণ, why we travel today, আজকে আমরা যে ভ্রমণ করি তার প্রধান কারণ হচ্ছে মানে অজানাকে জানা এবং নতুন জিনিসকে অভিজ্ঞতায় আনা। ট্রাভেলিং অফ কোর্স, ভ্রমণ অবশ্যই, has now become a highly organized business, ভ্রমণ এখন অবশ্যই একটি সুবিন্যস্ত ব্যবসায় পরিণত হয়েছে। দেয়ার আর কার্স, রয়েছে গাড়ি, অ্যান্ড স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড মানে চমৎকার, স্প্লেন্ডিড শব্দের অর্থ চমৎকার। There are cars and splendid roads, রয়েছে গাড়ি এবং চমৎকার রাস্তা, express trains, huge ship and jet airliners, all of which provide us, যা যারা সবাই আমাদেরকে প্রদান করে, উইথ কমফোর্টস, আরাম, অ্যান্ড সিকিউরিটি, এবং নিরাপত্তা। If you want to go abroad, তুমি যদি বিদেশ যেতে চাও, you need a passport, তোমার একটি পাসপোর্ট প্রয়োজন, আ ভিসা, একটি ভিসা প্রয়োজন, টিকিট প্রয়োজন, লাগেজ প্রয়োজন, অ্যান্ড মেনি আদার থিংস, আরও অনেক জিনিস প্রয়োজন। If you lose any of them, তুমি যদি এর কোনো একটিকে হারিয়ে ফেলো, your journey may be ruined, তোমার জার্নি হয়তো ধ্বংস হয়ে যাবে। তো রুইন শব্দের অর্থ ধ্বংস হয়ে যাওয়া, সরি, আচ্ছা ধ্বংস হয়ে যাওয়া বলেছি, লেখা লাগবে না। তো আশা করি তোমরা প্যাসেজটি বাংলা বুঝতে পেরেছো। যে বাংলা না বুঝে থাকো, বাংলা এখানে দেওয়া আছে, আরেকবার পড়ে নিও। আমরা এক্সারসাইজে চলে যাই, আমাদের প্রশ্নে চলে যাই। এখানে প্রশ্নে কি বলেছে? আচ্ছা, তো প্রথম প্রশ্নটা বলেছে, What are were the purpose of the primitive people travel for? মানে প্রাইমেটিভ পিপল অর্থাৎ আদিম মানুষেরা বা প্রাচীন মানুষেরা কেন ভ্রমণ করতেন সেই ব্যাপারে আলোচনা করতে বলেছে। আমরা মাঝখান বরাবর লিখব। আচ্ছা, তাহলে মানুষের আদিম মানুষের ভ্রমণের কারণটা, উদ্দেশ্যটা চেয়েছে। আমরা প্যাসেজ থেকে দেখি উদ্দেশ্যটা পাই কিনা। আমরা যদি বলি যে এখান থেকে যদি বলো, in primitive times they did not travel for pleasure but to find new places where their herds could feed or to escape from hostile neighbors or to find more favorable climates. আমরা এই যে তথ্যটা এটা যদি নিয়ে যাই, তাহলে এটা আমি যদি উত্তর করি, তাহলে লেখা আছে what were the purposes the primitive people travel for, বলতে হবে in primitive times they, they না বলে বলতে হবে পিপল।
People did not travel for pleasure but to find new places where their hearts could feed or to escape from hostile neighbors or to find more favored climates. তারপরে দেখো দুই নম্বর প্রশ্নে কি বলেছে। দুই নম্বর প্রশ্ন বলেছে, What is the gradual development, gradual মানে ধারাবাহিক, ধারাবাহিক development of the means of travelling, ভ্রমণের যে উপায়সমূহ বা পদ্ধতিসমূহ যে এভলভড হয়েছে, মানে উন্নত হয়েছে, ডেভেলপড হয়েছে, সেটা সম্পর্কে আলোচনা করো, কিভাবে ডেভেলপড হয়েছে। তো আমরা এই কথাটি বলতে পারি মানুষ প্রাচীন যুগে কিভাবে তারা ভ্রমণ করত। আমরা যদি এখানে বলি, They travelled on foot, their journeys are long, tiring and often dangerous. এই কথাটা না না নিলাম। তারপর যদি নেই যে দে প্রোটেক্টেড দেমসেলভস, ওটাও না নিলাম, আমরা ওটাও না নিলাম। আমরা এখান থেকে লিখব দে রোড, তারা চড়েছিল, on the backs of the domesticated animals, they hollowed out tree trunks and by using bits of wood as paddles were able to travel across water. আমরা এই দুটো তথ্যকে যদি এখানে নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের প্রাচীন মানুষের ভ্রমণের যে পদ্ধতি সেটার উত্তর হয়ে যাচ্ছে। তাহলে উত্তরটা বলবো হচ্ছে দে, দে কথাটা না বলে বলবা যে পিপল, মানুষেরা, ট্রাভেলড অন ফুট, মানুষ পায়ে হেঁটে ভ্রমণ করত। They rode on the backs of their domesticated animals, তারা তাদের গৃহপালিত পশুর উপর ভ্রমণ করত। They hollowed out tree trunks and by using bits of wood as paddles were able to travel across water. তো এই হচ্ছে আমাদের মোটামুটি। তুমি যদি আর বানাই যদি একটা লাইন অ্যাড করো যে দাস, এভাবে the means of travelling developed, এভাবেই তোমার ভ্রমণের যে পদ্ধতি সেটা ডেভেলপ করেছিল। B number, What is the main idea and what are the supporting ideas? আমরা মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া বের করবো। সেক্ষেত্রে আমাদেরকে দুটো বক্স করতে হবে। আমরা দুটো বক্স নিলাম। মেইন আইডিয়া লিখবো একটা আর সাপোর্টিং আইডিয়া লিখবো চারটা, যেহেতু পাঁচটা নম্বর আমাদের থাকবে। ঠিক আছে, আচ্ছা আমি একটু ছোট করে নিচ্ছি। দেখো তো এই ঘরে লিখবো হচ্ছে মেইন আইডিয়া, তারপর ডান পাশের ঘরে লিখবো সাপোর্টিং আইডিয়াস বা আইডিয়াস। তাহলে আমাদের প্যাসেজের মূল আলোচ্য বিষয়টা হচ্ছে তোমার, তুমি বলতে পারো the Gradual development of travelling, ভ্রমণের যে গ্রাজুয়াল ডেভেলপমেন্ট সেটা। এবার সাপোর্টিং আইডিয়া আমরা খুঁজে বের করি। প্রথমটা নিতে পারো, Men have travelled ever since they first appeared on the earth, এইটা নিতে পারো। তারপরে তুমি দেয়ার, আচ্ছা, ইন প্রাইমেটিভ পিপল, এই ফুল স্টপটা নিতে পারো, দুইটা নিলাম। Their journeys are long tiring, এটা নিতে পারো, তিনটা নিলাম আইডিয়া, চার তিনটা, তারা দীর্ঘ ক্লান্তিময় ই করতো, ভ্রমণ করতো। আচ্ছা, তারপরে বলতে পারো তুমি কিভাবে, আচ্ছা, যে travelling travelling of course has now become a highly organized business, এই চারটা আইডিয়া নিতে পারো। চারটা আইডিয়া মোটামুটি প্যাসেজের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাই আমি তোমার চারটা আইডিয়া নিলাম। আচ্ছা আচ্ছা গেল, এটা হচ্ছে চারটা আইডিয়া তোমার হয়ে গেল। নেক্সট আমাদেরকে কি করতে হবে? Write down the meaning of the following words in English and make your own sentences. আচ্ছা, আমরা প্রথমে এটা করতে গেলে আমরা একটা বক্স নিব। আচ্ছা আচ্ছা প্রথম বক্সে আমরা লিখব গিভেন ওয়ার্ড, তারপরের বক্সে লিখবো হচ্ছে ওয়ার্ড মিনিং, তারপরের বক্সে লিখবো সেন্টেন্স মেকিং। তো আসো শুরু করি। প্রাইমেটিভ আদিম, আর হচ্ছে প্লেজার আনন্দ, হোস্টাইল শত্রু ভাবাপন্ন, তারপরে ফেভারিট মানে প্রিয়, নেসেসিটি, তারপরে এক্সাইটমেন্ট, তারপর হচ্ছে স্প্লেন্ডিড চমৎকার। তো আমরা আমাদের অ্যান্টোনিম সিনোনিমগুলো বা ওয়ার্ড মিনিংগুলো লিখছি আমরা। প্রাইমেটিভটা হচ্ছে তোমার কি বলো অ্যানসায়েন্ট মানে প্রাচীন, প্লেজার মানে আনন্দ, তো সেক্ষেত্রে জয় বলতে পারো। হোস্টাইল মানে শত্রু ভাবাপন্ন, তো বলতে পারো not friendly আর কি যেটা।
ফেভারিট মানে ডিয়ার, তারপর নেসেসিটি প্রয়োজনীয়তা, তুমি বলতে পারো ডিমান্ড, তারপরে বলতে পারো এক্সাইটমেন্ট উত্তেজনা। হুম, তাহলে এক্সাইটমেন্ট মানে উত্তেজনা, এটার অ্যান্টোনিম সিনোনিম আমরা কি বলতে পারি? থ্রিল বলা যেতে পারে, থ্রিল, টি আচ্ছা থ্রিল। এরপরে আছে তোমার স্প্লেন্ডিড, মানে চমৎকার, চমৎকার মানে ওয়ান্ডারফুল হতে পারে। এবার আসো আমরা বাক্য রচনা করি। কোনটা দিয়ে বাক্য রচনা করতে হবে? প্রথমটা দিয়ে। তো প্রথমটা হচ্ছে প্রাইমেটিভ। তাহলে the primitive people, the primitive people were helpless, অথবা বলতে পারো যে ওয়ার, অথবা primitive people travelled to search for food, মানে খাবারের সন্ধানে ভ্রমণ করতো। প্লেজার, তাহলে বলতো now we travel, এখন আমরা ট্রাভেল করি ফর প্লেজার, এখন আমরা আনন্দের উদ্দেশ্যে বা ভালো মানে আনন্দের জন্য বা উপভোগের জন্য ভ্রমণ করি। Hostile, my neighbours are hostile, আমার প্রতিবেশীরা শত্রুভাবাপন্ন। ফেভারেট, যেমন Messi is my favourite football player. আমি আর্জেন্টিনার সাপোর্টার না, আমি ব্রাজিলের সাপোর্টার, তবে মেসি কিংবদন্তি, তাকে স্বীকার করতে হবে। So Messi is my favourite football player, but support কিন্তু ব্রাজিলকে করি, তবে আর্জেন্টিনাকে অপছন্দ করি না। সবাই বিশ্বকাপ খেলতে আসে, সবাই জিতুক, আমরা যে ভালো খেলা প্রদর্শন করবে সেই জিতুক, সেই প্রত্যাশা করি। নেসেসিটি মানে হচ্ছে প্রয়োজনীয়তা। তাহলে বাক্য রচনা করো যে কি বলে যে we should full we can not meet our basic necessity. আমরা আমাদের মিট আপ, মিট আপ বলি, মিট আপ মানে মেটানো, আমরা মেট আপ মিট আপ করতে পারি না, ফুলফিল করতে পারি না, আমাদের বেসিক নেসেসিটিকে ফুলফিল করতে পারি না। এক্সাইটমেন্ট, যেমন cricket gives a lot of excitement, cricket আমাদেরকে প্রচুর উত্তেজনা দান করে। স্প্লেন্ডিড চমৎকার, যেমন this is a splendid this is a splendid building, এই হয় একটি চমৎকার বিল্ডিং। হলো, এই হচ্ছে আমাদের আজকের মানে মোটামুটি মেইন ওয়ার্ড মিনিং। এরপর আসো বলছো what is the keyword and what are the supporting হোয়াট এবং কীভাবে তোমাকে এটা সাহায্য করেছে। তো এটা কিওয়ার্ড আমাদের পরীক্ষা কম আসে, তারপর প্র্যাকটিস করে যাওয়া ভালো। তোমাদেরকে টেকনিকটা আমি নিয়ে যাচ্ছি। আসলে টেকনিকটা থেকে আমরা যদি লিখি, কিওয়ার্ডটা বলছে লাস্ট সেন্টেন্সের কিওয়ার্ড কি, তাহলে the keyword in the last sentence of the text is intellectual না, ইন্টেলেকচুয়ালটা কেটে মানে গতকালকে যেটা পড়েছিলাম সেটা থেকে আমি কেটে কোনটা নেবো বলো। ও এখানে লাস্ট সেন্টেন্সটা পড়ি, লেখা আছে if you lose any of them your journey. তাহলে জার্নিটা হচ্ছে তোমার কিওয়ার্ড, কেননা এখানে জার্নি নিয়ে আলোচনা করা হয়েছে। সো তুমি এখানে বলতে পারো journey. Journey, it helps us understand the meaning of the sentence. Again, the keyword is important because it is needed for the structure of the sentence. We cannot think of the diction of the sentence without the word. So, journey is the keyword in this sentence. In this way, the word helps us to understand the meaning of the passage. এরপর আসো রাইটিং the summary. Summary লেখার জন্য তোমাদেরকে যে সিস্টেম বা টেকনিক বলেছিলাম, প্রথমে তোমরা কী করবে, মাঝখানে ই লিখে বা তোমার ডি দাগে আসলে ডি দাগ ডি লিখে তুমি শিরোনাম লিখবা। শিরোনাম কোনটা? শিরোনাম হচ্ছে তোমার এই যে মেইন আইডিয়াটা আছে, সাপোর্টিং এরিয়া মেইন আইডিয়া, ওটা হচ্ছে তোমার শিরোনাম। এরপর সামারিটা শুরু করবো, the passage deals with, এই কথাটা বলে the passage deals with, passage আলোচনা করেছে, কি নিয়ে আলোচনা করেছে? এই মেইন আইডিয়া নিয়ে আলোচনা করেছে, অর্থাৎ যে মেইন আইডিয়া ছিল ওইটা নিয়ে আলোচনা করেছে, the gradual development of travelling. এরপর যে সাপোর্টিং আইডিয়াগুলো ছিল, এই সাপোর্টিং আইডিয়াগুলোকে একটা প্যাসেজ আকারে সাজিয়ে দিলে তোমার একটা সুন্দর সামারি হয়ে যাবে। এটা হচ্ছে শর্ট টেকনিক। যারা বানাই লিখতে পারবা তারা ভালো, আর যারা এইভাবে লিখবা তাদেরও যে নম্বর হবে না এরকম কোনো কথা নেই, তাদেরও নম্বর হবে, কোনো সমস্যা নেই। তবে উপস্থাপনাটা ভালো করতে হবে, কাটাছেড়া করা যাবে না, পাঁচ ফুল স্টপের বেশি লেখা যাবে না, পাঁচ ফুল স্টপের মধ্যে লেখার চেষ্টা করতে হবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো, এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি।
তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা, তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।